দর্শক, ফুচকা খেয়ে অভয়নগরের আড়াই শতাধিক মানুষ এই মুহূর্তে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অবস্থান করছে এবং একটি মানবিক বিপর্যয় এখানে ঘটে গিয়েছে। তো এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসছে এবং এখানকার পরিবেশ সম্পর্কে তারা জানছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আমি দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন অভয়নগর থানা বিএনপি নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ। তাছাড়া এখন আমাদের সাথে রয়েছে শিল্পাঞ্চল শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলু আছেন, আছেন অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব। আমরা একটু কথা বলতে চাই, আপনারা এসেছেন, রোগীদের সাথে কথা বলেছেন, কি দেখছেন বিষয়টা একটু জানান।
আজকের যে খোলা বাজারে বা খোলা আকাশে যে এরকম পয়জন, খাবারের ভিতরে পয়জন দিয়ে ফুচকার ভিতরে, ফুচকা একটা আকর্ষণীয়, বাচ্চা ছেলেদের আকর্ষণীয়, মেয়েদের আকর্ষণীয় খাবার, এই খাবারটা সবাই ইচ্ছা করে আকর্ষণীয়ভাবে খায়, কিন্তু আমাদের এটা তদারকি করা উচিত। এই কারণে আজকে যারা এখানে ভোক্তা অধিকার অধিদপ্তর আছেন তাদের এটা খেয়াল করা উচিত যে খোলা বাজারে এভাবে যদি কোনো খাবার পরিবেশন করে তাহলে আজকের এই যে এখানে শিশু, বৃদ্ধ, বাবা, মা, ভাই, বোন সবাই আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এর দায়ভার কে নেবে? একটা মানুষ আজকে একটা মানুষের জীবনের অনেক মূল্য, সেটা আমি আজকের একটা খাবার সেই স্বাস্থ্যসম্মত সুস্থ খাবার না দিয়ে আজকের পয়জন মিশিয়ে যে খাবার তাদেরকে দিয়ে তাদের জীবনের ঝুঁকি ঝুঁকিতে ফেলে দিচ্ছে। এই কারণে আমি বলবো এ প্রশাসন এবং আমরা যারা রাজনৈতিক দল, আমরা যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছি এবং সামাজিক ব্যক্তিত্ব আছে, এরা এর কঠোর হস্তে এদের দমন করা উচিত। আগামীতে যেন এই ধরনের কোনো আশঙ্কা বা এই ধরনের কোনো মানে বিপদের সম্মুখীন কোনো ফুচকা বা অন্যান্য খাবার খেয়ে কেউ যেন মৃত্যুর সাথে পাঞ্জা না আড়ালে, এদিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। এবং ইতিপূর্বে আমি হাসপাতালে আসার আগে দেখতে পেলাম প্রশাসন এই এই যে একটা মামলার একটা অভিযোগকারী খুঁজছে, এখানে আমরা দেখতে পারলাম তিনশোর উপরে এখানে রোগী আছে, কিন্তু একটি বাদী হওয়ার জন্য কোনো প্রশাসন খুঁজে বেড়াচ্ছে না। ইতিমধ্যে জানতে পারলাম একটা বাদী পাওয়া গেছে। আমরা এটা প্রশাসন এইটা মামলাটা অভিযোগটা নিয়ে এর মানে ব্যবস্থা এভাবেই নেবে, আগামীতে যেন এই ধরনের কোনো ঝুঁকিতে কোনো সাধারণ জনগণ না পড়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন নওয়াপাড়া শিল্পাঞ্চল শাখা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান টুলু জানাচ্ছিলেন যে বর্তমান পরিস্থিতি কেমন, তারা পরিদর্শন করে যেটি বুঝতে পেরেছেন। আমি একটু কথা বলতে চাই অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিবের সাথে। আপনি একটু জানাবেন আপনি কি দেখলেন এবং রোগীদের অবস্থা বর্তমান কি দেখে আসলেন?
আমরা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে অভয়নগর থানা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ফুসকা খেয়ে যারা গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, আমরা তাদের স্বাস্থ্যের যাবতীয় খোঁজখবর আমরা নিয়েছি। আমরা লক্ষ্য করেছি যে অনেকে মারাত্মকভাবে এখনও পর্যন্ত অসুস্থ রয়েছেন, অনেকেই আরও বেদনার বিষয় একটি পরিবারের দুইজন, তিনজন, চারজন, পাঁচজন পর্যন্ত অসুস্থ হয়ে পড়েছে। এই কারণে আমরা লক্ষ্য করেছি যে এই পরিবারগুলো অত্যন্ত কষ্টের ভিতরে তাদের পরিবারের চিকিৎসা করানোর, সেবা করাতে যাওয়ার জন্য যে বাকি সদস্য প্রয়োজন, এই সদস্যেরও সংকট রয়েছে। এর মধ্যে আমরা লক্ষ্য করেছি যে অনেকেই এখনও প্রচণ্ড পরিমাণে অসুস্থ, কেউ কেউ বাড়ি চলে গিয়েছেন। আমরা অভয়নগর থানা এবং পৌর বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে আমরা ডাক্তারদের চাহিদা মোতাবেক ডাক্তার রিজভী আহমেদ তিনি আমাদের নেতৃবৃন্দকে বলেছেন এই মুহূর্তে এই পরিমাণ ওষুধ প্রয়োজন, সেই ওষুধটা তাৎক্ষণিকভাবে অভয়নগর থানা বিএনপি ব্যবস্থা করে দিয়েছেন এবং খাবার স্যালাইন সহ অন্যান্য প্রয়োজনীয় ওষুধপত্র যতটুকু প্রয়োজন এই মুহূর্তে সেটা তাৎক্ষণিকভাবে আমাদের দলের বিএনপির পক্ষ থেকে আমাদের আমরা হসপিটালের ডাক্তারদের কাছে, হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করেছি। আমরা আশা করি অতি দ্রুত যারা অসুস্থ হয়ে এই হসপিটালে চিকিৎসা রয়েছেন বা আড়াইশো বেডে চলে গেছেন বা অন্য কোনো প্রাইভেট ক্লিনিকে বা হসপিটালে যারা চিকিৎসা গ্রহণ করছেন, আমরা দোয়া করি যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা করে দেন। সেই সাথে আমরা আপনাদের মাধ্যমে, মিডিয়া কর্মীদের মাধ্যমে, গণমাধ্যমের কর্মীদের মাধ্যমে আমরা প্রশাসনকে পরিষ্কারভাবে বলতে চাই, এই বিষয়টি, এই ফুসকা, দূষিত ফুসকা, এটির ব্যাপারে একটি তদন্ত কমিটন কমিটি গঠন করতে হবে, বিশেষ করে টিওনো সাহেবের নেতৃত্বে। এই তদন্ত কমিটি নিরপেক্ষভাবে তদন্ত করে দেখবেন, যদি পরিকল্পিতভাবে ইচ্ছা ষড়যন্ত্রমূলকভাবে জনগণের জানমালের ক্ষতি করার উদ্দেশ্যে এই পয়জনিংকৃত এই ফুসকা জনগণের মাঝে বিক্রি করা হয়ে থাকে, তাহলে এই ব্যবসায়ীকে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে অভয়নগরের জনগণ এগুলো বন্ধ না হলে প্রয়োজনে আইন হাতে তুলে নিয়ে এদের শায়েস্তা করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন অভয়নগর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিব জানাচ্ছিলেন যে আসলে যারা এই ঘটনা ঘটিয়েছে, যে দোকানদার রয়েছে, তারা তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে, অন্যথায় এরকম দুর্ঘটনা আরও অনেক ঘটবে। দর্শক, এই ছিল অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমাদের কাছে সর্বশেষ সংবাদ।
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।